সিরাজউদ্দৌলার সাথে যখন জগৎ শেঠের একটা সম্পর্ক ছিল, এরা শেঠ পরিবার, এদের ফ্যামিলি ছিল শেঠ। সো এখানে অনেক কিছু আছে, দেখতে থাকুন। Hey what's up guys, it's your boy MD HABIB VG, again come back to another vlog video. তো রাইট now আমি এখন আছি নসিপুরে। তো এটা হচ্ছে আপনার জগৎ শেঠের বাড়ি। সো আজকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর একটা কথা, এখন পর্যন্ত আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেনি, তো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনি ভিডিওটা দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক আর দেখতে থাকুন।
জগৎ শেঠ, যে নামটি আশা করি সবারই কাছেই পরিচিত। জগৎ শেঠ যেমন নবাবকেও টাকা ধার দিতেন, তেমন বিদেশি কুঠিরাও তার কাছে টাকা ধার নিতেন।
এখানে আপনি দেখতে পাবেন জগৎ শেঠের নির্মিত তলার 20 ফুট নিচে অস্ত্রাগার আছে এবং আরও অনেক কিছু আছে। সো ভিডিওটা দেখতে থাকুন।
মিউজিয়ামের টিকিট মূল্য মাত্র 20 টাকা, তাই আপনাকে মিউজিয়ামের ভিতরে গেলে অবশ্যই একটি 20 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে।
না, ভিডিও ভ্লগ ভিডিও হচ্ছে ইউটিউবে। টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন প্রবেশ করব। তো চলুন দেখা যাক। গাইস, আমরা প্রবেশ করে গেছি। এটা হচ্ছে হাউস জগৎ শেঠের বাড়ি, হ্যাঁ, নসিপুর। সো এখানে অনেক কিছু আছে, দেখতে থাকুন। তো গাইস, রাইট now আমি এখন আছি জগৎ শেঠের হাউসে। সো এখানে ঐতিহ্য ইতিহাস যদি বলতে চাই, আপনারা যদি শুনতে চান, তো এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সাথে যখন জগৎ শেঠের একটা সম্পর্ক ছিল, এরা শেঠ পরিবার, এদের ফ্যামিলি ছিল শেঠ, যেহেতু জগৎ শেঠ শেঠ ফ্যামিলি থেকে এরা এসছে। এদের অনেক টাকা ধন সম্পদ ছিল এবং মীরজাফরের সাথে জগৎ শেঠের হাত ছিল।
নবাবের টাকশালি খবর নিতেন জগৎ শেঠ এবং সেখান থেকে তারা কমিশন পেতেন। নবাব আলীবর্দীর আমল থেকে শেঠদের বছরে লাখ লাখ টাকা ইনকাম করতেন, কিন্তু তাদের টাকা পয়সা বেশি দিন ছিল না। বাংলা দেওয়ানির পর শেঠদের সেই রোজগার বন্ধ হয়ে যায়। 1972 সালে যখন মুর্শিদাবাদ থেকে টাকশাল কলকাতা নিয়ে যাওয়া হয়, তখন জগৎ শেঠদের টাকা পয়সা তৈরি করার অধিকার থাকে না। ফতেচাঁদ নবাব আলীবর্দী খাঁ থেকে প্রথম থেকেই তারা মোটা টাকা ইনকাম করতেন।
তো গাইস, এখন আমি পুরোটা ঘুরে দেখব। আর যদিও তো আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু এখানে ক্যামেরা যেহেতু ভিতরে অ্যালাউ নাই, তো যতটা পারবো আমি দেখাবো। চলো দেখা যাক।
জগৎ শেঠ নামটি শুনলেই আপনারা মনে করেন এটি একটি নাম, কিন্তু ফতেচাঁদ হলেন প্রথম জগৎ শেঠ, তাই জগৎ শেঠ বলতে তাদের নামের উপাধিকেই বোঝা হয়। জগৎ শেঠদের বসবাস বাড়ি ছিল এটি। বর্তমানে এটি এখন মিউজিয়াম নামেই পরিচিত। বর্তমানে এখানে তাদের বিভিন্ন আসবাবপত্র, জামা কাপড়, খাওয়ার বাসনপত্র ইত্যাদি দেখতে পাবেন। 10ই এপ্রিল 1756 সালে নবাব আলীবর্দীর মৃত্যুর পর বাংলার নবাব হিসাবে আরোহণ করেন সিরাজউদ্দৌলা। কিন্তু কিছু বয়স্ক উমরাগণ নবাব সিরাজউদ্দৌলাকে অল্প বয়সের জন্য মেনে নিতে পারেননি। অন্যদিকে ইংরেজরাও উষ্ট ছিলেন তরুণ নবাবের ওপর। তখন রাজত্বে নবাবের ওপর ষড়যন্ত্র আরও জোরালো হয়ে উঠল। জগৎ শেঠ মহাদেবের বাড়িতে গুপ্ত মিটিং হতে থাকে এবং সেখানে যোগ দিয়েছেন নবাবের মাসি ঘসেটি বেগম। মৎস্য বাড়ির মধ্যেই আছে জৈন মন্দিরটি। জগৎ শেঠদের পরিবার জৈন সম্প্রদায়ের মানুষ ছিলেন। এই জৈন মন্দিরটি 1918 জগৎ শেঠের ছেলে দ্বিতীয় ফতেচাঁদ নির্মাণ করেন। বন্ধুরা, ভিডিওটা ঠিক আজ এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকো এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।